Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম আরও একটা ডেলি ব্লগ। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো, আজকের যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হলো জামাই ষষ্ঠীর পরের দিনের ভিডিও। মা সকালবেলায় বাজার থেকে মাছ কিনে নিয়ে চলে এসেছে। ঘুম থেকে উঠে দেখি মা ওগুলোকে কাটার জন্য বসে পড়েছে। তারপরে তো এই যে আমি আগের দিন রাত্রে কাঠবাদাম, কাজু বাদাম এগুলো সব ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোই সকালবেলা এখন বসে বসে খাচ্ছি, কারণ এগুলো তো খালি পেটেই খেতে হবে। তার মধ্যে মা ওই সাইড আমাকে ডিম সেদ্ধ করে দিয়েছিল, সেটাই এখন খাচ্ছি। আর প্রতিদিন প্রতিদিন না একই খাবার খেতে একদমই ভালো লাগছে না, একদম মানে কি বলবো বিরক্তিকর লাগে আর কি। যাই হোক, কিন্তু কি করা যাবে, খেতে তো হবেই। তো এখন এগুলো খাওয়ার পরে আজকে মা সকালের জন্য বানাবে আর কি লুচি আর ঘুগনি। আর এটা আমার তো ভীষণ ভালো লাগে, লুচি বলো পরোটা রুটি এসব আমি তরকারি দিয়ে খেতে ভীষণ ভালোবাসি। আর তার মধ্যে যদি হয় মায়ের হাতের ঘুগনি, তাহলে তার কোনো কথাই হবে না। আর এখানে মা সব কিছু রেডি করে নিয়েছে, আর এখানে ঘুগনিটাও চাপিয়ে দিল মা। আর এই ছোলার ঘুগনিগুলো, ছোলা না মটর কি বলে আমি এখনও জানো তো ঠিক করে এগুলোকে চিনিই না। এইগুলোর ঘুগনি খেতে আমার বেশ ভালো লাগে। যে সাদা সাদা মানে মটরগুলো হয় ওগুলোর থেকে আমার এইগুলোর ঘুগনিটা খেতে বেশি ভালো লাগে। তো এই যে দেখো মা সেই জন্য সকালবেলা উঠে নিয়ে আজকে আমার বর বাড়িতে চলে যাবে, সেই জন্য মা অনেক সকালে ঘুম থেকে উঠে নিয়ে বাজারে গিয়েছিল, মাছ কিনে এনেছে, আনার পরে সব কিছু রেডি করছে। তারপরে আমি মাকে বললাম যে দাও আমি তাহলে তোমাকে লুচিগুলো বেলে দিই, তাহলে তোমার তাড়াতাড়ি হবে আর সুবিধাও হবে। মা তো করতেই দেবে না, আমি জোর করে নিয়ে এই যে করার চেষ্টা করছি। অল্প কয়েকটা 4টে কি 5টা আমি লুচি বেলার পরে মা আমাকে তুলে দিয়ে মা নিজেই বেলেছে। তো যাই হোক, এখানে দেখো ঘুগনিটা প্রায় হয়ে এসেছে, কারণ ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। আর এখানে দেখো ফটাফট করে মাকে আমি লুচিগুলো বেলে দিই। আর মায়ের এই টাইমে একটা কোথাও বাইরে মানে কাজ পড়েছিল, সেজন্য মা আমাকে ছেড়ে দিয়ে চলে গেল। মা বললো যে তুই আস্তে আস্তে কর, আমি আসছি। তো এই যে দেখো ফটাফট করে আমি সেই লুচিগুলো বেলছি। আর এই লুচি বলো রুটি বলো এগুলো কিন্তু আমি করতে সেই ছোট্টবেলা থেকে ভীষণ পটু আর কি। এই দায়িত্বগুলো আগে বিশেষত আমার উপরেই পড়তো। আমি আমার বোনু এগুলো আমরা যখন আসি এখানে এই দায়িত্বগুলো সব আমাদের উপরেই পড়ে আর কি। যখনই লুচি করা হবে মানে এগুলো সব ময়দা মাখার থেকে শুরু করে বেলা ভাজা এগুলো নাকি আমরা ভীষণ ভালো পারি, সেই জন্য। তো এই যে দেখো একে একে সব লুচিগুলো এখন বেলে নিচ্ছি। তারপরে সারাটা দিন কীভাবে কাটাচ্ছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। তো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর এইদিকে তো ভীষণ তাড়াহুড়ো করা হচ্ছিলো, কারণ আমার বর বাড়ি চলে যাবে। আর ও যখন একবার ঘুম থেকে উঠে নিয়ে সকালবেলা বলে না যে বাড়ি যাব, তখন ওর পক্ষে 5 মিনিট বসাটাও ভীষণ মানে চাপের হয়ে যায় আর কি। তো সেই জন্য এই যে তাড়াহুড়ো করছিলাম আমি আর মা দুজনে মিলেই। তো লুচিগুলো এখন ফটাফট করে ভেজে নিই, আর ওকে খেতে দেওয়া হবে, ও বাড়ি চলে যাবে। তারপরে আমি তো মাঝখানে খেতে বসেছিলাম, সে সময় আর ভিডিও করা হয়ে ওঠেনি। তারপরে এই যে মা একটু পরে আমাকে কলাটা হাতে ধরিয়ে দিয়ে বললো এটা এখন খা। আর এই কলায় ফল টল খেতে খেতে কী যে বিরক্তি ধরে গেছে তা আর বলার মতো না। এই যে এখন বসে বসে খাচ্ছিলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এটা খাওয়ার পরে অনেকটাই বেলা হয়ে গেছে, আর এরপরে দিদা আবার একটু খিচুড়ি করেছিল, কারণ বৃষ্টি বৃষ্টি হচ্ছিল সকালবেলাতে, সেই জন্য দিদা একটু খিচুড়ি করেছিল। ওটাই এখন একটু পরে বাটিতে করে নিয়ে আমি টেস্ট করব। ওটা খাওয়ার পরে আমি স্নান করতে যাব। স্নান করে এসে তারপরে দুপুরে মা যা যা রান্না করেছে সেগুলো খাবো। আর আমি মানে খাওয়ার পরে খাওয়া এরকম মানে খেতে পারি না, কিন্তু এখন আমার খেতেই হবে আর কি, খালি পেটে থাকা যাবে না। সেই জন্য এই যে দেখো খিচুড়ি, পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা না, আলু ভাজা, পটল ভাজা, চানাচুর দিয়ে খিচুড়িটা একটু খেয়ে নিলাম। তারপরে মা দুপুরে রান্না করেছিল ছোটো মাছের চচ্চড়ি, বড়া ভাজা আর বড় মাছটা দিয়ে ঝোল, সেগুলো দিয়ে এখন খেতে বসে পড়েছি। আর তারপরে মা আবার আম আর মৌসুমি কেটে দিয়েছে, এগুলো নাকি ভাত খাওয়ার পরে খেতে হবে। প্রত্যেকটা দিন আমার উপরে এরকমভাবে টর্চার চলে, খাওয়ার পরে খাওয়া আর কি। তারপরে চলে এলাম আবার সন্ধেবেলা, এখনও সেই খাওয়াই। এখন মা দুধ গরম করে দিয়েছে। আর এখানে শুধু দুধ না, দুধের মধ্যে কেশর আর আখরোট বাদামটা একটু হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেগুলো এখন আমি খাবো এখন সব কিছু মিশিয়ে আর কি। তো চলো এইভাবেই তো আমার দিনকাল কাটছে, তোমাদের কিভাবে দিন কাটছে আমাকে একটু কমেন্ট করে বলো। আর মায়ের বাড়িতে বেশ কয়েকদিন থাকবো ভেবে এসেছি, আর থাকা আমার অনেক দিন হয়েও গেছে, আজকে হলো 7-8 দিন হয়ে গেল। তবুও আমি এই পরের দিনের ভিডিওটা এডিট করে দেওয়া হয়ে উঠছিল না, আসলে আলসেমি, এখানে এসে নিয়ে একদমই শুয়ে বসে আছি, তবুও এই ভিডিও এডিট করার সময় আর হয়ে উঠছিল না। যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।